এবং দলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। তার কারণ আমাকে এই জয়নগর বিধানসভায় এসে সাধারণ মানুষের পাশে থাকার জন্য যে সুযোগ করে দিয়েছে, তার জন্য প্রিয় নেত্রী এবং প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আরো একবার ধন্যবাদ জ্ঞাপন করি। শুধুমাত্র এই জয়নগর বিধানসভা নয়, জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা, ডায়মন্ড লোকসভা, একই সঙ্গে মথুরাপুর লোকসভার একটা বিধানসভার নাগরিক করছি, তার দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই ওনাদেরকে আমি আমার অন্তর অন্তর আর একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের পরিষেবা দেওয়ার জন্য, মানুষের পাশে থেকে সঙ্গে থেকে সুখ দুঃখের সাথী হয়ে তাদেরকে নিজেকে আপন করে নেওয়ার জন্য যে সুযোগ দিয়েছে, তার জন্য ধন্যবাদ না দিলে আমার বক্তব্যের মধ্যে ঘাটতি থেকে যাবে। সেই সঙ্গে আজকে এই জয়নগর বিধানসভা এই হাসিমপুর কল্যাণ সংঘের পরিচালনায় দীর্ঘদিন ধরে এই মিনি ধাপাস প্রতিযোগিতা আয়োজন করে থাকে। আজকে এই মিনি ধাপাস প্রতিযোগিতা শুভ দিনে শুভ মুহূর্তে আমরা মঞ্চে পেয়েছি প্রিয় সঞ্চালক ভাতৃপতি সমরজিৎ কৃষ্ণ ব্যানার্জি থেকে শুরু করে উপস্থিত আছেন এই জয়নগর লোকসভা প্রিয় সাংসদ মাননীয় মাননীয়া সম্মানীয় প্রতিভা মন্ডল মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের শিক্ষার কর্মদক্ষা মাননীয় সম্মানীয় হাসনা শেখ মহাশয় থেকে শুরু করে জেলা পরিষদের আরেকজন সদস্য খান জিয়াউল হক থেকে শুরু করে পৌরসভা ভাইস চেয়ারম্যান রথিন কুমার মন্ডল মহাশয় থেকে শুরু করে এছাড়া উপস্থিত আছেন এই অঞ্চলের সমস্ত নেতৃত্ববর্গ এবং যার ডাকে আহ্বানে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি সেই সম্মানীয়।